সাদিয়ামণি, রাত বাজে 10টা, তুমি কি নিয়ে বইছ?
কি? ক্লে।
ক্লে দিয়ে কি করবা?
ফুল বানাবো।
ফুল বানাবা?
হুম।
সাদিয়ামণি ফুল বানানোর জন্য প্রস্তুত হয়েছে। এই যে রাতের 10টা বাজে, এখন সে বায়না ধরছে তাকে ফুল বানায় দিতে হবে। কি করব, মেয়ের কথা তো রাখতেই হবে, তাই কাজে লেগে পড়েছি। সাদিয়া মনির
আমার এখন কি কালার দিতাম?
বানাও বানাও। এটা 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 তো ছোট হয়েছে, এটা কি বানাইছো? হ্যাঁ, ছোট বড় বানাইছো, সুন্দর করে বানাও। সাদিয়া মনি ফুল বানাইতেছে।
ধরো ধরো, কোন কালার দিতাম দিদি?
সাদা দাও। তামিমের কি হয়েছে?
রাগ করেছে, ক্লে দেয়নি।
তুমি কয়টা নষ্ট করছো জানো তুমি?
একটা আস্তা নষ্ট করেছে।
তামিম, তামিম, তামিম শুধু নষ্ট করার জন্য ওস্তাদ।
আমার কি দেনা বানাইতাম?
বানাও বানাও।
এই কালারটা বানাবো।
তামিমে রাগ করেছে আমাদের সঙ্গে, তামিমকে কেন দেওয়া হচ্ছে না, তাই সে রাগ করেছে।
কালকে কত নষ্ট করছে।
তামিম, তোমার কি লাগবে? এদিকে দেখাও। নাও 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 নাও। তুমি কান্না করছো? একটা ফুল বানাও, একটা বানাও। খুশি হইছ? আমার দিকে তাকাও। খুশি খুশি? আচ্ছা বানাও। তামিমও ফুল বানাতে পারে। বানাও বানাও, এখান থেকে নাও, নিয়ে তুমি বানাও ছোট্ট ছোট্ট করে। হ্যাঁ, নষ্ট করো না। এটা কার জন্য বানাবো?
তোমার জন্য।
আমার জন্য বানাবা?
হ্যাঁ।
আচ্ছা বানাও বানাও, সুন্দর করে বানাও তো দেখি।
আমিও না। কারো তোমার
দাও দাও সাদিয়া মনি দাও, তামিম একটা ফুল বানাক দেখি, সুন্দর করে বানাবা।
আমিও না।
সাদিয়া মনি সবগুলো গুছিয়ে নিয়েছে, সে ফুল বানাবে।
আমি দেখাচ্ছি।
হ্যাঁ বানাও বানাও, একটা আরো আরো বানাও, আরো বানাতে হবে।
আরেকটু দাও, আরেকটু দাও।
একটু
গোল হয় নাই তো।
দাও,
গোল বানাও, ওই যে এটার মতন গোল বানাও, সুন্দর করে বানাও।
এটা একটু করেছে
না, এটার মতন সুন্দর ফিনিশিং করো।
দাঁড়াও,
সাদাটা দিয়ে দিছো কেন?
কই সাদাটা দিদি, সাদা
এদিকে সাদা দিছো, সাদা দাও। আর এটা এক কালার বানাও বাবা, এক কালার বানাও, নাহলে সুন্দর হইতো না। সাদা দিয়ে দাও আপুরে। বাচ্চাদের ছোট ছোট আবদারেই যদি পূরণ করা যায় তাহলে কিন্তু তারা অনেক খুশি হয়ে যায়। এই খুশিটা টাকা দিয়েও কেনা যায় না। এই যে কিছুক্ষণ আগে তামিম সে অনেক রাগ করেছে, কান্না করে। কে বানাইছে?
আমি
বানাইছে। যখন তাকে ক্লে দেওয়া হয়েছে সে মনের খুশিতে এই যে ফুলটা বানাইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার বাবাটা ফুল বানাইছে। আর এদিক দিয়ে সাদিয়া মনিও কোনো কিছুই দিচ্ছে না তার ভাইকে, সে বলতেছে সে একা একা বানাবে। আর এদিকে এই যে আমার সাদিয়া মনির ফুল বানানো হয়ে গেছে, সাদিয়া টেনশনে পড়ে গেছে।
আল্লাহ, মন খারাপ
কেন?
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
একটা আছে, কয়টা দেখাও?
একটা আছে।
একটা আছে না, খালি প্যাকেট। অবশেষে দুই প্যাকেট ক্লে ছাড়া আর সব ক্লে কাজে লাগানো হয়ে গেছে। আর এদিকে বলতেছে সাদিয়া মনি সে নাম লিখবে কিভাবে। এখন বলতেছি যে যাই হোক তুমি ছোট ছোট ফুল বানাও, বানায়া তারপরে বানায়া ফেলাও। আর এদিকে তামিম বায়না করতেছে, আপু আমাকে একটু ক্লে দাও, কিন্তু সে দিচ্ছে না। অনেক করতেছে, মানে তার সঙ্গে যে ভয়ে ভয়ে কথা বলতে হয়। আর এই যে মাশাআল্লাহ আমার সোনামণি ফুলটা বানায় ফেলাইছে, কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আল্লাহ হাফেজ।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।